আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জরুরি বার্তা বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে dshe.gov.bd লিখে ইন্টারপ্রেস করবেন এবং যারা মোবাইলে দেখবেন তারা অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে প্রথমে ডেস্কটপ ভার্সনে করে নেবেন মোবাইলটি, তারপরে dshe.gov.bd লিখে প্রেস করবেন, তাহলেই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওই ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে নোটিশ বোর্ডে দেখবেন 2024 সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয়ে নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ করেছে। এই নোটিশে ক্লিক করলেই আপনারা নোটিশটা পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আমি ক্লিক করছি না, এখানে ক্লিক করে আপনারা পাবেন। আমি অলরেডি করে রেখেছি, সেখানে চলে যাচ্ছি। এই যে দেখুন, এই যে গত 3 জুলাই 2024 খ্রিস্টাব্দে এই নোটিশটি প্রদান করেছে। বিষয়: জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সমগ্র জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ে মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বে এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারো সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয়ে প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমত অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকতার একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপরে উল্লেখিত বার্তাখানা আপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। এখানে দেখুন, মহাপরিচালক গ্রেড ১, মহাপরিচালকের দপ্তর, প্রাথমিক শিক্ষা দপ্তর, কারিগরি শিক্ষা দপ্তর, মাদ্রাসা শিক্ষা দপ্তরের সদয় অবগত আছে। তারপরে সদয় জ্ঞাতার্থে ১ থেকে ৪ পর্যন্ত দেওয়া আছে। এই এখানে দেখুন, মাধ্যমিক উচ্চ শিক্ষা দপ্তরের উল্লেখিত এখানেও তারা চলমান হিসাবে দিয়েছে। বিতরণ সদয় অবগত প্রয়োজনীয় ব্যবস্থা ক্রমে এগুলো সকলকে অবহিত করা হয়েছে। এখানে এটা দেখে নেবেন। এখানে অবশ্যই আপনারা এই নোটিশটি ভালো করে পড়ে শতভাগ নিশ্চিত হয়ে এই কার্যক্রমগুলো অবশ্যই করবেন, কারণ অনেকেই আমরা বিভ্রান্ত হচ্ছি ইউটিউব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রশ্ন ফাঁসের ব্যাপারটা নিয়ে। তাই আমরা অবশ্যই সচেতন হব, আমি নিজেও হব এবং অপরকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করব যে অবশ্যই আপনারা এই জিনিসটা অবশ্যই এড়িয়ে চলবেন, যাতে করে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যাতে করে এই বিষয়গুলো ছড়িয়ে না যায় সেগুলো অবশ্যই আমরা দেখব। এবং যারা অভিভাবকরা রয়েছেন আপনারা বিভ্রান্ত হবেন না, ধীরে ধীরে আপনারা অবশ্যই এগুলো বিষয়ে আরও জানবেন এবং বুঝবেন। অবশ্যই যারা কিছু অসাধু লোক যারা রয়েছেন তাদের জন্য এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে।
আমি মনে করছি। তো যাই হোক, আমরা সবাই যদি একসঙ্গে এই কাজগুলো করি তাহলে অবশ্যই এই প্রবলেমগুলো সলভ হবে। তো আশা করব যে পরবর্তী এই ধরনের আর কোনো সমস্যা না হয়। সামনে যে পরীক্ষাগুলো আছে সেটা অবশ্যই আমরা সচেতন হব এবং সবাইকে সচেতন করার চেষ্টা করব। আমরা আজ থেকে ইনশাল্লাহ এ বিষয়ে সচেতন হব। বিশেষ করে আমি বিনীত অনুরোধ রাখব যারা প্রিন্সিপাল রয়েছেন এবং প্রধান শিক্ষক রয়েছেন, কম্পিউটার শিক্ষক রয়েছেন এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর রয়েছেন, তাদেরকে বিশেষ অনুরোধ জানাচ্ছি আপনারা অবশ্যই সচেতন হবেন, তাহলে আমরা এই সমস্যা থেকে সমাধান হতে পারব ইনশাল্লাহ। তাই আপনারা সচেতন হন এবং সকলকে এই বিভ্রান্তির হাত থেকে রক্ষা করার চেষ্টা করবেন। বিশেষ করে অভিভাবককে আপনারা জানাবেন বিষয়টি এবং তারা যেন বিভ্রান্তির মধ্যে না পড়ে সে বিষয়ে আপনারা সচেতন হবেন।
তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেল যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।